হ্যাঁ, আপনার ভাইজি পরীক্ষা দিচ্ছে হসপিটাল।
শুক্রবার রাত্রে হঠাৎ আপনার জ্বর, মাথা ব্যথা ইয়া হয়, ওর গ্রামের লোকাল ডাক্তারকে নিয়ে যাওয়া হয়। লোকাল ডাক্তার দেখিয়ে ইয়া করে যে আর হিমোগ্লোবিন টেস্ট করানো দরকার নেই। হিমোগ্লোবিন টেস্ট করার পরে এলো 2.7। ইমিডিয়েটলি সব হাসপাতালে ভর্তি করালো। এইখান থেকে ডাক্তারবাবু 2 ইউনিট ব্লাডও দেয়।
কবে ভর্তি করা হয়?
শনিবার দিনে 10:30, 11টার মধ্যে।
রাত্রে?
না, সকাল।
আচ্ছা, তারপর?
তারপরে আপনার ওই যে ইয়ে হলো না, ডাক্তারবাবু বললেন তাহলে পরীক্ষা দিতে আছে, তাহলে এখানে ছুটি দেওয়ার ব্যবস্থা করুন। বলছে না, এখন দেওয়া যাবে না, যেহেতু রক্ত একবারে কম, তা আপনারা পরীক্ষার ব্যবস্থা এখান থেকেই করুন। তো আমরা লোকাল হেডমাস্টারের সঙ্গে ইয়ে করি, যে স্কুলের ছাত্রী, আটরা হাই স্কুলের টিচারের সঙ্গে, উনিই সব ব্যবস্থা করে এবং লোকাল থানা এখানে। তারপরে সুপার মার্কেট যেসব কাগজপত্র পেপারসটা ওই।
আপনার কে হয়?
আমার ভাইজি।
কি নাম?
নিশা বাউরি।
কোন স্কুলের ছাত্রী?
আটরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
বা কীভাবে এটা ব্যবস্থা হলো?
পরীক্ষা অ্যাকচুয়ালি ও ভর্তি হচ্ছে 8 তারিখ, 17 ইয়ার্স ওল্ড। যে চিফ কমপ্লেন ছিল fever for last 2 days and severe pallor and weakness, অর্থাৎ রক্ত একদম কম, 2.7 হিমোগ্লোবিন। তাকে তো এভাবে ডিসচার্জ করা যাবে না। তাহলে এখানে আমাদের সেপারেটেড যে রুম আছে, জাস্ট ওয়ার্ডের পাশে, বিসাইডস the ward, সেই রুমে পরীক্ষা দিচ্ছে। ওকে আমরা অলরেডি এক বোতল পিআরবিসি দিয়েছি আর কি, এবং কিছু ব্লাড ফ্লাড ইনভেস্টিগেশনের জন্য পাঠানো হয়েছে। মিনিমাম আরও এক দু বোতল পিআরবিসি দিয়ে পর ওকে ছাড়তে পারবো।
কবে ভর্তি হয়েছিলেন?
8 তারিখে ভর্তি হয়েছে, 8/2/2025।
কি নাম আছে ছাত্রীর, কি নাম?
ওর নাম আছে নিশা বাউরি, 17 ইয়ার্স, ফিমেল, হ্যাঁ, ডটার অফ আদিত্য বাউরি।
কোন স্কুলের ছাত্রী?
এ কোন স্কুলের ছাত্রী?
আটরা।
আর বাড়ি হচ্ছে আড়রা, আড়রা এবং ছাতনা থানা। হ্যাঁ, ও আড়রা স্কুলেই পড়ে, আড়রা স্কুলের।
আটরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
হ্যাঁ, সব পরীক্ষাগুলো কি এখান থেকেই দেবে?
হ্যাঁ, সেটা আজকে বলা মুশকিল। ও যদি স্টেবল হয়, পারমিট করে আর এক বোতল ব্লাড পাওয়ার পর, তাহলে আমরা ওকে ডিসচার্জ করে দিতে পারি।
আপনার নাম?
আমার নাম ডক্টর রেবতী রমন দাস।
কি পদে আছেন?
আমি এখানে আছি সিনিয়র মেডিকেল অফিসার।